দিন শেষে cricket ভদ্রলোকের খেলা, cricket সুন্দর এবং cricket মানুষকে ভালোবাসতে শেখায়। ম্যাচ শেষে সেটারই প্রমাণ দেখালেন ওয়ানিন্দু হাসারাঙ্গা আর আবরার আহমেদ। পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচে পাকিস্তানি স্পিনার আবরার আহমেদ শ্রীলঙ্কান স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে আউট করার পর হাসারাঙ্গাকে ব্যঙ্গ করে তারই সেলিব্রেশন করেন, যেটা প্রতিপক্ষের জন্য ছিল বেশ অপমানজনক। এরপর পাকিস্তান ইনিংসে ছাড় দেননি হাসারাঙ্গাও, আবরার আহমেদকে ব্যঙ্গ করে সেলিব্রেশন করেন এবং আবরার আহমেদকে সেই একই লাঞ্ছনা উপহার দেন প্রতিপক্ষ হিসেবে, যেটা পাকিস্তানের জন্য ছিল লজ্জার। তবে ম্যাচ শেষে দেখা গেল এক দারুণ দৃশ্যের। পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে 5 উইকেটের জয় তুলে নিয়েছে। জয়ের পর ম্যাচ শেষে যখন হ্যান্ডশেকের পালা আসে, ঠিক তখনই দেখা গেল সেই সুন্দরতম মুহূর্ত। ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং আবরার আহমেদ এই দুই খেলোয়াড় একে অপরকে বুকে জড়িয়ে নেন। দুজনের মধ্যে অনেক কুশল বিনিময় হয়, অনেক মধুর বাক্য বিনিময় হয়, একে অপরকে সম্মান জানিয়েছেন এবং কিছু সুন্দর মুহূর্ত কাটিয়েছেন, যেটা ভক্ত সমর্থকরা মাঠের আগ্রাসনের পর ব্যাপকভাবে উপভোগ করেছে।